আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ তাআলা হচ্ছেন রজ্জাক, রিজিকদাতা। ওয়াতারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে অগণিত রিজিক দিয়ে থাকেন। সুপ্রিয় দর্শক, আপনারা যারা সংসারের অভাবের কারণে খুব কষ্ট পাচ্ছেন, অনেক টাকা ঋণ, আপনার ঋণ পরিশোধ করতে পারতেছেন না, আপনি হতাশ হয়ে যাচ্ছেন, আপনারা সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না ইনশাআল্লাহ। পবিত্র শবে বরাতের রাতে, সম্মানিত রাতে, ফজিলতপূর্ণ রাতে তিরমিজি শরীফে হাদিসে বর্ণিত নবীজি শিখানো এই ছোট্ট দোয়াটি শবে বরাতের রাতে নফল নামাজের সেজদায় তিনবার দোয়াটি পড়ুন, বিশ্বাস রেখে, মহব্বত রেখে। আপনার সংসার থেকে অভাব অনটন দূর হবে, সংসারে চতুর্দিক থেকে নেয়ামত রিজিক আসতেই থাকবে ইনশাআল্লাহ, আপনি কল্পনা করতে পারবেন না। প্রিয় দর্শক, পাহাড় সমপরিমাণ ঋণ থাকলেও ঋণ পরিশোধ হবেই হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই অনুরোধ করব ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন, শুনতে থাকুন। মূল আলোচনা যাওয়ার পূর্বে চলুন একটু প্রার্থনা করে নেই। হে মহান দয়ালু প্রেমময় আল্লাহ, আপনি আমাদের সকলের দুঃখ, কষ্ট, পেরেশানি, হতাশা দূর করে দিন। সকলে বলি আল্লাহুম্মা আমিন ইয়া আরহামার রাহিমিন। তো চলুন আমরা বিস্তারিত জেনে নেই। সুপ্রিয় দর্শক, প্রথমে আমরা জেনে নেই পবিত্র শবে বরাত সম্পর্কে। দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল্লিল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সুসংবাদ দিয়েছেন, শুনলে অবাক হয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, পবিত্র শবে বরাত কথাটি পার্সি থেকে এসেছে। শব মানে রাত, বরাত মানে মুক্তি। শবে বরাত অর্থ মুক্তির রাত। শবে বরাতের আরবি হলো লাইলাতুল বারাত। হাদিস শরীফে যাকে নিসফে শাবান বা শাবান মাসের মধ্য দিবসের রজনী বলা হয়েছে। প্রিয় দর্শক, ভারতীয় উপমহাদেশ, পারস্য সহ পৃথিবীর অনেক দেশের পার্সি, উর্দু, বাংলা, হিন্দি সহ নানা ভাষায় যা শবে বরাত নামেই অধিক পরিচিত। পবিত্র কোরআন কারিমে এসেছে, হামিম, শপথ উজ্জ্বল কিতাবের, নিশ্চয়ই আমি তা নাজিল করেছি এক বরকতময় রাতে। নিশ্চয়ই আমি ছিলাম সতর্ককারী, যাতে সব গুরুত্বপূর্ণ বিষয় নির্ধারিত হয়। এ নির্দেশ আমার তরফ থেকে, নিশ্চয়ই আমি তো দূত পাঠিয়ে থাকি। সূরা দুখান, আয়াত হচ্ছে 1 থেকে 5। প্রিয় দর্শক, মুফাসসিরিনগণ বলেন, এখানে লাইলাতুম মুবারাকা বা বরকতময় রজনী বলে শাবান মাসে পূর্ণিমা রাতকেই বোঝানো হয়েছে। তাফসিরে মাজাহারি, রুহুল মাআনি ও রুহুল বায়ান। প্রিয় দর্শক, হযরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রমুখ কয়েকজন তাফসিরবিদ থেকে বর্ণিত আছে, সূরা দুখানের দ্বিতীয় আয়াতে বরকতের রাত বলে শবে বরাতকে বোঝানো হয়েছে, পবিত্র শবে বরাতকে বোঝানো হয়েছে। সুবহানাল্লাহ, মারিফুল কোরআন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা হলো, ও আমার উম্মত শোনো, অর্ধ শাবানের রাত। এই রাতে, সম্মানিত রাতে, পবিত্র শবে বরাতের রাতে রহমাতুল লিল আলামিন নবীজি বলেন, আল্লাহ তাআলা তার বান্দাদের প্রতি মনোযোগ দেন, ক্ষমাপ্রার্থীকারীদের ক্ষমা করে দেন, তাদেরকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। এই পবিত্র শবে বরাতের রাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অনুগ্রহ প্রার্থীদের অনুগ্রহ করেন আর বিদ্বেষ পোষণকারীদের তাদের অবস্থাতেই ছেড়ে দেন। তাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করে না যতক্ষণ তারা মীমাংসা করবে। নাউজুবিল্লাহি মিন জালিক, তারা হতভাগা কপাল পোড়া। প্রিয় দর্শক, হাদিস শরীফে আছে, হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে মাখলুকের দিকে রহমতের দৃষ্টি দেন, সৃষ্টিকুলের দিকে রহমতের দৃষ্টি দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এবং মুশরিক ও বিদ্বেষ পোষণকারী ছাড়া রহমাতুল্লিল আলামিন নবীজি বলেন, আর সবাইকে ক্ষমা করে দেন, শুধুমাত্র দুই শ্রেণীর লোক ছাড়া। এক হচ্ছে কি মুশরিক, দ্বিতীয় হচ্ছে বিদ্বেষ পোষণকারী। নাউজুবিল্লাহি মিন জালিক। তাই এখনো সময় আছে, আপনি আল্লাহ তাআলার কাছে তওবা করুন, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চান, তাহলে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। তিনি তওবাকারীকে ভালোবাসেন। সুবহানাল্লাহ। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে দাঁড়ালেন, নামাজ পড়তেছেন। মা আয়েশা বলতেছেন, এবং এত দীর্ঘ সেজদা করলেন যে আমার ধারণা হলো, আমি মনে করলাম তিনি মৃত্যুবরণ করেছেন, দুনিয়া ত্যাগ করলেন। আমি তখন উঠে তার পায়ের বৃদ্ধাঙ্গুলি নাড়া দিলাম। নবীজি তখনও নামাজরত অবস্থায়। মা আয়েশা বলতেছেন, আমি রহমাতুল্লিল আলামিন নবীজির বৃদ্ধাঙ্গুলি মুবারকে একটু নাড়া দিলাম। মা আয়েশা বলতেছেন, তার বৃদ্ধাঙ্গুলি মুবারক নড়ল। তিনি সিজদা থেকে মাথা উঠালেন এবং নামাজ শেষ করে আমাকে লক্ষ্য করে বললেন, হে আয়েশা, তোমার কি এই আশঙ্কা হয়েছে? আমি উত্তরে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনার দীর্ঘ সেজদা থেকে আমার আশঙ্কা হয়েছিল আপনি মৃত্যুবরণ করেছেন কিনা। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মুখে এই কথাটি শুনে রহমাতুল্লিল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, হে আয়েশা, তুমি কি জানো এটা কোন রাত? এই রাত্রটি কোন রাত তুমি কি জানো? আমি বললাম, মা আয়েশা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ ও আল্লাহ তাআলার রাসূলই ভালো জানেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা হলো অর্ধ শাবানের রাত। এই রাতে মহান আল্লাহ তাআলা তার বান্দাদের প্রতি মনোযোগ দেন।
নবীজি বলেন, হে আয়েশা শুনো, এই পবিত্র শবে বরাতের রাতে ক্ষমা প্রার্থনাকারীদের ক্ষমা করে দেন, অনুগ্রহ প্রার্থীদের অনুগ্রহ করেন, আর বিদ্বেষ পোষণকারীদের তাদের অবস্থাতে ছেড়ে দেন, তাদেরকে ক্ষমা করেন না যতক্ষণ তারা তওবা করবে। শুআবুল ঈমান তৃতীয় খণ্ড 382 নং পৃষ্ঠার মধ্যে রয়েছে। সুবহানাল্লাহ। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতে মদিনার কবরস্থানে অর্থাৎ জান্নাতুল বাকিতে এসে মৃতদের জন্য দোয়া ও ইস্তিগফার করতেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একটু শুনুন কষ্ট করে, অবাক হয়ে যাবেন শুনলে। তিনি আরও বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেছেন, এই পবিত্র রাতে বনি কালবের ভেড়া বকরির পশমের সংখ্যার পরিমাণের চেয়েও বেশি সংখ্যক গুনাহগারকে মহান আল্লাহ তাআলা ক্ষমা করে দেন এই পবিত্র শবে বরাতের রাতে, এই সম্মানিত রাতে। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের হাদিস, 739 নম্বর হাদিস। অত্যন্ত দামি একটি রাত, আপনারা অবহেলা করবেন না। প্রিয় দ্বীনদার মুসলমান ভাই বোনেরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন শাবানের মধ্য দিবস আসবে তখন তোমরা ওই রাতে নফল ইবাদত করবে, নফল নামাজ পড়বে, ও দিনে তোমরা রোজা পালন করবে। ইবনে মাজাহ শরীফের হাদিস। ঘোষণা কার? স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তো আমরা রোজা রাখার চেষ্টা করব, রাতে নামাজ পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। শয়তান আমাদেরকে যত ওয়াসওয়াসা দিক, কুমন্ত্রণা দিক, আমরা শয়তানের ধোঁকায় পড়ব না। প্রিয় দর্শক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, 14 শাবান দিবাগত রাত যখন আসে তখন তোমরা এই রাত ইবাদত বন্দেগীতে কাটাও, নামাজ পড়ো, জিকির করো, তাসবিহ তাহলিল পড়ো, দুরূদ শরীফ পড়ো, তওবা করো, কোরআন তেলাওয়াত করো, কবর জিয়ারত করো, তোমরা ইবাদত বন্দেগীর মধ্যে কাটাও, তোমরা অবহেলা করো না। এবং নবীজি বলেন, দিনের বেলায় রোজা রাখো, কেননা এদিন সূর্যাস্তর পর আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে নেমে আসেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, রহমাতুল লিল আলামিন। নবীজি বলতেছেন, আল্লাহ তাআলা দুনিয়ার প্রথম আসমানে নেমে আসেন। এসে কি করেন? নবীজি বলেন এবং আহ্বান করেন আল্লাহ তাআলা। কি আহ্বান করেন? শুনুন, কোনো ক্ষমা প্রার্থী আছো কি? আল্লাহ তাআলা বলতে থাকেন, কোনো ক্ষমা প্রার্থী আছে কি? কোনো গুনাহগার আছো কি? আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ ক্ষমা করব। সুবহানাল্লাহ, আমি আল্লাহ তোমার সমস্ত গুনাহ মাফ করে দিব। আল্লাহ তাআলা এই বলে ডাকতে থাকেন প্রথম আসমানে নেমে এসে পবিত্র শবে বরাতের রাতে যখন সূর্যাস্ত হয়ে যায়, সূর্যাস্ত থেকে একেবারে ফজর পর্যন্ত। সুবহানাল্লাহ। নবীজি বলেন, আল্লাহ তাআলা দুনিয়ার প্রথম আসমানে নেমে এসে পবিত্র শবে বরাতের রাতে ডাকতে থাকেন বান্দা বান্দিদেরকে, কোনো রিজিক প্রার্থী আছো কি? কোনো অভাবে আছো কি? আমি রিজিক দেব, আমি আল্লাহ তাআলার কাছে রিজিক চাও, আমি আল্লাহ রজ্জাক, রিজিক দাতা। সুবহানাল্লাহ। এইভাবে আল্লাহ তাআলা ডাকতে থাকেন অভাবের অভাব দূর করে দেওয়ার জন্য, রিজিক দেওয়ার জন্য। সুবহানাল্লাহ, সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না।
নবীজি বলেন, পবিত্র শবে বরাতের রাতে আল্লাহ তাআলা দুনিয়ার প্রথম আসমানে নেমে এসে বলতে থাকেন, ও আমার বান্দা বান্দিরা রে, কেউ কি আছো কোনো বিপদগ্রস্ত? আমি উদ্ধার করব, আমি সাহায্য করব, বিপদ আপদ দূর করে দিব, আমি রবের কাছে সাহায্য চাও। সুবহানাল্লাহ। রহমাতুল্লিল আলামিন নবীজি বলেন, এইভাবে ভোর পর্যন্ত, ফজর পর্যন্ত আল্লাহ তাআলা মানুষের বিভিন্ন প্রয়োজনের কথা উল্লেখ করে আহ্বান করতে থাকেন। যারা অসুস্থ আছে তাদেরকে সুস্থ করার জন্য আহ্বান করতে থাকেন। সুবহানাল্লাহ। যার যে সমস্যা আছে সেই সমস্যা সমাধানের জন্য আল্লাহ তাআলা ডাকতে থাকেন পবিত্র শবে বরাতের রাতে। কত সুন্দর একটি রাত, সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। সহিহ ইবনে মাজাহ, হাদিস নম্বর হচ্ছে 1384। সুপ্রদিনী ভাই বোন, এতক্ষণ পর্যন্ত যারা শুনেছেন আমি গুনাহগারের মুখ থেকে, তারা অবশ্যই পবিত্র শবে বরাত সম্পর্কে বুঝতে পেরেছেন। পবিত্র শবে বরাত কতটা গুরুত্বপূর্ণ, সম্মানিত রাত, সম্মানিত রাত, ফজিলতপূর্ণ রাত, মহত্বপূর্ণ রাত, তাৎপর্যপূর্ণ রাত। আলহামদুলিল্লাহ। আমার বিশ্বাস, শয়তান আর ধোঁকা দিয়ে, ওয়াসওয়াসা দিয়ে, কুমন্ত্রণা দিয়ে, ছলে বলে কৌশলে যারা শুনেছেন তাদেরকে আর গাফেল করতে পারবে না ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, এখন শুনুন আপনারা কিভাবে পবিত্র শবে বরাতের রাতে নফল নামাজের সেজদায়, পবিত্র শবে বরাতের রাতে নফল নামাজের সেজদায় তিরমিজি শরীফের হাদিসে বর্ণিত দোয়াটি আপনারা পড়বেন ইনশাআল্লাহ। আমি গুনাহগার বলে দিচ্ছি, খেয়াল করে শুনুন মনোযোগ দিয়ে, খুব সহজেই বুঝতে পারবেন ইনশাআল্লাহ। দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল্লিল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেজদায় দোয়া পড়লে, সেজদায় দোয়া করলে দোয়া কবুল হয়। আল্লাহ তাআলা তার আশা পূরণ করেন, তার দুঃখ কষ্ট পেরেশানি দূর করেন, যা চাওয়া হয় তাই কবুল করেন। যদি সেজদায় সঠিকভাবে আল্লাহ তাআলার কাছে চাইতে পারেন, আপনি অবশ্যই সেজদায় দোয়া করবেন। আপনি সেজদা দিয়েছেন কার্পেটের মধ্যে, মুসল্লার মধ্যে, জায়নামাজের মধ্যে, না না, আপনি সেজদা দিয়েছেন মহান মালিক আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি কদমে। বান্দা যতক্ষণ সেজদায় থাকে ততক্ষণ আল্লাহ তাআলার পক্ষ থেকে বৃষ্টির মতো রহমত তার উপর নাজিল হতেই থাকে। এজন্য দেখবেন আমরা যখন সেজদা থাকি আমাদের অন্তরটা, হৃদয়টা শীতল হয়ে যায়, অশান্ত মন শান্ত হয়ে যায়, মানসিক টেনশন দূর হয়ে যায়। সুবহানাল্লাহ। বান্দা যখন সেজদায় যায় তখন আল্লাহর একেবারে নিকটবর্তী হয়ে যায়। ওয়াসজুদ ওয়াকতারিব, আল্লাহ বলেন তুমি সেজদা দাও আর আমার নিকটবর্তী হও। সুবহানাল্লাহ। প্রিয় মুসলমান ভাই বোনেরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু সেজদায় দোয়া করতে বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু সেজদায় দোয়া করলে দোয়া কবুল হবে বলেছেন, নবীজি সেজদা দোয়া করতেন, তাহলে আমরাও সেজদা দোয়া করবো ইনশাআল্লাহ। প্রিয় মুসলমান ভাই বোনেরা, সেজদা দোয়া করবেন কিভাবে?
আপনি যখন পবিত্র শবে বরাতের রাতে নফল নামাজ পড়বেন, প্রতিটা নফল নামাজের রাকাতের সেজদায় আপনি দোয়া করবেন। প্রথমত সিজদা তাসবিহ পড়বেন, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা। কমপক্ষে তিনবার পড়তে হয়, যেহেতু নফল নামাজ, একটু সময় নিয়ে আপনি সিজদা দিবেন। সিজদা তাসবিহ কমপক্ষে আপনি তিনবার পড়তে হবে, পাঁচবার পড়বেন অথবা সাতবার পড়বেন। সিজদা তাসবিহ প্রথমে পড়ার পর তারপরে আপনারা, প্রিয় দর্শক, তিরমিজি শরীফের 3563 নং হাদিসে বর্ণিত দোয়াটি আপনারা পড়বেন কমপক্ষে তিনবার, চাইলে বেশিও পড়তে পারেন। তো অবশ্য বিশ্বাস রেখে দোয়াটি পড়বেন। প্রিয় দর্শক, প্রথমে এই দোয়াটি সম্পর্কে হাদিসে কি রয়েছে, হাদিস শুনলে আপনি অবাক হয়ে যাবেন। প্রথমে হাদিসটি শুনুন। একবার একজন লোক হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বলল, হে আলী, আমাকে সাহায্য করুন, আমি ঋণগ্রস্ত, আমি অভাবে, আমি অভাবের কারণে খুব কষ্ট পাচ্ছি। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিকে শিখিয়ে দিলেন যে, আমি কি তোমাকে এমন বাক্য শিখিয়ে দেব যে বাক্য পড়লে রহমাতুল আলামিন নবীজি বলেছেন, পাহাড় সমপরিমাণ ঋণ থাকলেও ঋণ পরিশোধ হবে। তখন ওই লোকটি বলল, হ্যাঁ, আমাকে শিখিয়ে দিন। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিকে এই দোয়াটি শিখিয়ে দিলেন। তিরমিজি শরীফের 3563 নম্বর হাদিস। প্রিয় মুসলমান ভাই বোনেরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া। আল্লাহ তাআলা জিম্মাদার হয়ে যাবেন, আমাদের ঋণ পরিশোধ করার দায়িত্ব স্বয়ং আল্লাহ তাআলা নেবেন। তো একবার ভেবে দেখেন, যখন আল্লাহ তাআলা ঋণ পরিশোধ করার দায়িত্ব নেবেন, তখন আমাদের কোনো টেনশন থাকবে না, পেরেশানি থাকবে না। তো প্রিয় দর্শক, দোয়াটি হলো, আল্লাহুম্মাকফিনি, আল্লাহুম্মাকফিনি বিহালালিকা, বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। কয়েকবার বলতেছি, খেয়াল করুন। আল্লাহুম্মাকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মাকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মাকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আরেকবার বলতেছি, খেয়াল করুন। আল্লাহুম্মাকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। প্রিয় দ্বীনদার মুসলমান ভাই বোনেরা, পবিত্র শবে বরাতের রাতে যখন নফল নামাজ পড়বেন, ওই নফল নামাজের সেজদায় দোয়াটি পড়বেন। ইতিপূর্বে আমি বলে দিয়েছি আপনারা কীভাবে পড়বেন। প্রথমে সেজদা তাসবিহ পড়বেন, প্রতি রাকাতে যখন সেজদা দিবেন, সেজদা তাসবিহ, প্রতিটা সেজদা তাসবিহ পড়ার পরে আপনারা এই দোয়াটি পড়বেন, আল্লাহুম্মাকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। তিনবার পড়বেন ওজিফা আকারে, চাইলে আপনি বেশিও পড়তে পারেন, তো কমপক্ষে তিনবার পড়ার চেষ্টা করবেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। আলহামদুলিল্লাহ, সর্বশেষ নফল নামাজ শেষ করে আপনি পবিত্র শবে বরাত রাতে যত নফল নামাজ পড়বেন দুই রাকাত করে, কমপক্ষে আমরা 12 রাকাত পড়ে থাকি। আমরা পবিত্র শবে বরাতের রাতেই 12 রাকাত নফল নামাজের সেজদায় আমরা এই দোয়াটি অবশ্যই তিনবার করে পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, তারপরে আমরা প্রত্যেক নামাজ দুই রাকাত করে চার রাকাত পড়ার পর পর আমরা তাওবা, ইস্তিগফার ও তাসবিহ, তাহলিল ও দুরূদ শরীফ পড়ে চোখের পানি ছেড়ে দিয়ে আমরা মুনাজাত করব। আপনারা মুনাজাত করবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়া জাল্লাহ। সকলের জন্য দোয়া করবেন। ওই সম্মানিত রাতে দোয়া করলে দোয়া ফিরিয়ে দেওয়া হবে না। আল্লাহ তো দেওয়ার জন্য আমাদেরকে ডাকবেন ওই রাতে। তো আমরা বিশ্বাস রেখে আল্লাহ তাআলার কাছে চাইবো, ইনশাআল্লাহ আমাদের সমস্ত চাওয়া পাওয়া পূর্ণ হবে, আমাদের দুঃখ কষ্ট পেরেশানি হতাশা দূর হবে, আমাদের অভাব দূর হবে, আমাদের ঋণ পরিশোধ হবে। আপনারা মুনাজাতের মধ্যেও সেই পরিপূর্ণ দোয়াটি একবার হলেও পড়বেন। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। তো প্রিয় দর্শক, আমি মনে করি যেহেতু আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ ছিল, তাই ভিডিওটি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ, যেন সবাই শিখে, দেখে, বুঝে আমলটি করতে পারে, পবিত্র শবে বরাতের গুরুত্ব দিতে পারে, পবিত্র শবে বরাতের রাতে ইবাদত করতে পারে, শয়তান যেন ধোকাইতে না পারে ইনশাআল্লাহ। অবশ্যই শেয়ার করে দিবেন। আর যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন, তারা সকলে কমেন্টে লিখুন আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য।